স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই আপার নাম দুলালী। এই দুলালী আপার কষ্টের জীবনের কাহিনী তুলে ধরেছিলাম আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা অনেক মানুষ তার জন্য দোয়া করেছেন। তার এই কষ্টের জীবনের কাহিনী দেখে আপনারা অনেকেই আফসোস করেছেন, অনেকে আবার শুকরিয়া জানিয়েছেন সৃষ্টিকর্তার কাছে যে আমরা কতটা ভালো রয়েছি আর এই আপাটা কত কষ্ট করে জীবন যাপন করছে। তো দুলালী আপার সেই ভিডিও দেখে আমার সাথে কয়েকজন যোগাযোগ করেছিলেন। দুলালী আপার জন্য পাঠানো কিছু টাকা এবং বাজার নিয়ে আজকে তার বাসার দিকে আমাদের গন্তব্য। প্রথম ভিডিওটি যারা মিস করেছেন ইউটিউব চ্যানেল থেকে প্রথম ভিডিওটি দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে প্রথম ভিডিওর কিছুটা অংশ তুলে ধরা হলো।
যদি কেউ কষ্ট দিয়ে কথা বলে আমি কষ্ট কিছু মনে করি না, এখন মনে করে কি করব। নিজের কষ্ট নিজের ভিতরেই রাখি। আমার বাপ আমাদেরকে, আমার ভাই বোন ছোট থাকতে মারা গেছে। রান্না করি, আমার মাকে নিয়ে খাই আমি। মা না থাকলে আমি এতিম।
বাবা মা আদর করে নাম রেখেছিলেন দুলালী, কিন্তু সেই দুলালীর জীবনটা দুঃখে আর কষ্টে ভরা। আমরা সবাই মানুষ, আমরা দুই পায়ে ভর করে চলাফেরা করি, কিন্তু তাকে দেখুন, দুই পা এবং দুই হাতে ভর করে চলাফেরা করতে হয়। কতটা কষ্ট করে তিনি চলাফেরা করেন সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। দুই হাতে কত নোংরা হয়, কত ময়লা লাগে, সেই হাত ধুয়ে সেই হাতেই খাবার খেতে হয়। শুধু তাই নয়, তার এই কষ্টে ভরা জীবনে তার অসুস্থ মাকেও দেখাশোনা করতে হচ্ছে। তার মাকে সময় মতো খাবার খাওয়াতে হচ্ছে, পানি পান করাতে হচ্ছে। দুলালী আপার জন্য আজকে আমরা কিছু ফল এবং কিছু খাবার সামগ্রী নিয়ে যাব। তো এখান থেকে আমরা 1 কেজি আপেল এবং 1 কেজি কমলা নিয়ে নিচ্ছি। যদিও এই বাজারে প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি চাচ্ছিল। এরপরে আমরা চলে আসলাম একটি মুদিখানার দোকানে, যেখান থেকে আমরা এক বস্তা চাউল এবং অন্যান্য কিছু খাবার সামগ্রী নিয়ে নিলাম। খাবারের পাশাপাশি প্রয়োজনীয় কিছু জিনিসপত্রও নিয়ে নিলাম, যেটা দুলালী আপা এবং তার পরিবারের লোকজনের জন্য কাজে লাগবে। দুলালী আপার বাসায় আসার পথে আমরা 2 ঘন্টা বৃষ্টির মধ্যে আটকে ছিলাম অন্য একটি বাজারে। আকাশের অবস্থা এখনও খুব একটা ভালো না, অনেক বেশি মেঘ জমে আছে, জানি না কখন বৃষ্টি চলে আসে। আমরা খুব তাড়াতাড়ি করে বাজারগুলো নিয়ে রওনা হয়ে গেলাম দুলালী আপার বাসার উদ্দেশ্যে। ভ্যানে উঠে কিছু দূর যাওয়ার পরে রাস্তা এতটাই খারাপ ছিল, ভ্যান নিয়ে আর আগানো সম্ভব হলো না। এরপরে আমরা পায়ে হেঁটেই রওনা হয়ে গেলাম। আমরা দুলালী আপার বাসার অনেক কাছাকাছি চলে আসছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টির মধ্যে বিশাল এক ভোগান্তি পাড়ি দিয়ে আসতে হলো। 2 ঘন্টা আমরা আপনাদের এই বাজারে এসে বসে আছি বৃষ্টির কারণে। আজকে মনে হয় সর্বোচ্চ বৃষ্টি হলো নাকি?
হ্যাঁ, অনেক বৃষ্টি হচ্ছে।
মানে এত বৃষ্টি মনে হয় এই কয়েকদিনের মধ্যে হয়নি।
হ্যাঁ।
ফোন দিছিলাম তখন আপনি হচ্ছে আপনার মাকে খাওয়াচ্ছিলেন।
হ্যাঁ, সকালে সকালে খাওয়াইনি, সকালে খালি জুস খাচ্ছে আর বিস্কুট খাচ্ছে, আর দুপুরে যা এই ভাত খাওয়াইছি আমি মাকে।
আপনি খাওয়া দাওয়া করছেন? ও আচ্ছা, তাহলে আপনি হাত টাত ধুয়ে একটু ভিতরে বসেন, কথা বলি। হ্যাঁ,
আচ্ছা, ঘর দিয়ে পানি পড়ছিল তো বসে থেকে ছেঁকলাম, ছেঁকে মুছে টুছে তারপরেই করলাম।
মানে ঘরে পানি পড়ে?
আরে পানি পড়ে যে সব টিন ভাঙা, এই যে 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 সব ভিজে কি অবস্থা।
ওহো,
এই যে
তাহলে তো খুবই সমস্যা আপনাদের।
মাকে লড়াইতে পারি না আমি, মাকে লড়াইতে পারি না, এরকমই থালা দিয়ে দিয়ে যেরকম তেনা দিয়ে দিয়ে মুছে পরেই করলাম, ছেঁকে ছেঁকে ফেললাম। আমাদের সম্পূর্ণ টিন ভাঙা, বাথরুমও ভাঙা, সব ভাঙা।
আপনার মা কি ঘুমাচ্ছে?
হ্যাঁ, ঘুমাচ্ছে।
ও,
ঘুমায়নি, কারেন্ট ছিল না, গরমে ঘুমায়নি।
আজকে আপনাদের এখানে আসার জন্য আমরা বের হয়েছি 3টার দিকে, বুঝছেন? আর এখন বাজে হচ্ছে 6টা, মানে 2 ঘন্টার উপরে আমরা বৃষ্টিতে আটকা পড়েছিলাম।
হুম। আচ্ছা, এই যে বৃষ্টির জন্যে, বৃষ্টির জন্যে। হুম।
তো এসে যাই হোক, আমরা তো একটা জায়গায় আশ্রয় নিয়েছিলাম, ওইখানে একটা দোকানের মধ্যে বসেছিলাম আর কি।
হ্যাঁ। আচ্ছা, ঠিক।
কিন্তু আপনাদের এখানে এসে তো খারাপ লাগলো যে বৃষ্টির সময় আপনাদের এই ঘরে পানি পড়ে।
হ্যাঁ, ওই যে সম্পূর্ণ ঘর, ওই যে সব ফুটা দেখাই যাচ্ছে, জানলা টান্না সব ভাঙা, ওই লাঠি দিয়ে দিয়ে ঠেকনা দিচ্ছে। এই যে ঘর দিয়ে পানি পড়ছিল, যে সে বস্তা দিলাম।
আজকে যে বৃষ্টিটা হলো, এরকম বৃষ্টি সামনে শুনতেছি আরো কয়েকদিন হবে, তার মানে আপনাদের তো অনেক কষ্ট হবে।
হুম। হ্যাঁ, হবে। কষ্ট হয়, সত্যি কষ্ট হয় আমাদের। আমাদের তো
এর মধ্যে তো মিস্ত্রি দিয়ে যে কাজ করায় দেবো আপনাদের, সেই সুযোগও নাই, কারণ কাজ করতে পারবে না তো মিস্ত্রিরা।
হ্যাঁ, বৃষ্টিতে পারবে না।
এখন আবহাওয়া ভালো হলে তখন হয়তো আপনাদের এই ঘরটা মেরামতের জন্য আমরা একটা পদক্ষেপ নিতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে।
তো একবারে তো সবকিছু হবে না। আমি আপনাদের যেহেতু একটা দায়িত্ব নিয়েছি আল্লাহর রহমতে, চেষ্টা করব আপনাদের প্রতি মাসে মাসে বাজার করে দেওয়া, আপনাদের যেইগুলো সমস্যা আছে
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যেহেতু আমাদের মাথার উপরে ছাতা নাই।
সেটাই। আপনার বাবা মা নাই, আপনার ভাই বোনরাও দূরে, আপনি বিয়ে শাদী করেননি, আপনার স্বামী সন্তান নাই, শুধু মাকে নিয়ে আপনার এই জীবন।
হুম। হুম।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনার পাশে আমাদের অবশ্যই থাকা উচিত, কারণ আমরা যেহেতু অনেক মানুষের
মা না থাকলে আমি তারও এতিম।
যাই হোক, দুশ্চিন্তা করবেন না, আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। যতটুকু সম্ভব পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা সমাধানগুলো করার চেষ্টা করব। হ্যাঁ, আজকে আপনাদের জন্য আমরা কিছু বাজার করে নিয়ে আসছি।
ঠিক আছে।
আমি জানি যে আপনার নিজের থেকে বাজারে গিয়ে কেনাকাটা করা তো কষ্ট।
এই যে এখন ভাত রান্না করছি, আলু ভাতে দিই।
শুধু আলু ভর্তা করে ভাত রান্না করছেন।
হ্যাঁ।
যাক, সমস্যা নাই, কিছু টাকা দিয়ে যাবো আজকে, ওটা দিয়ে আপনারা একটু মাছ মাংস কিনে খেতে পারবেন। টাকার ব্যবস্থা হয়েছে কিছুটা। আর বাজার কি কি নিয়ে আসছি একটু আমরা বের করে দেখাই। এখানে হচ্ছে মুড়ি আছে হাফ কেজি, হ্যাঁ, চিড়া আছে, যখন কোনো তরকারি থাকবে না একটু চিড়া মুড়ি খেতে পারবেন।
হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এই যে সয়াবিন তেল আছে এখানে 2 লিটার।
আচ্ছা।
আর এমনিতে একটু এই যে নাস্তা টাস্তা করার জন্য টুকটাক বিস্কিট নিয়ে আসছি, ছোট প্যাকেট, মাঝে মধ্যে একটু খাইতে পারেন।
হুম। আচ্ছা।
এখানে কাপড় চোপড় পরিষ্কার করার জন্য একটা এই ঘড়ি পাউডার, হ্যাঁ, এখানে হচ্ছে নুডলস আছে 8 প্যাকেট আছে, ছোট ছোট 8 প্যাকেট।
হুম। আচ্ছা। আচ্ছা।
কালার ডাউল হচ্ছে 1 কেজি আছে। এখানে হচ্ছে আপনার মাথায় নেওয়ার জন্য নারিকেল তেল, জুই নারিকেল তেল।
হুম।
আর মসুরের ডাউল আছে 2 কেজি। আপনার জন্য হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ নিয়ে আসছি। আপনাকে আমি দেখছি যে আপনি বাইরের থেকে যখন আসেন শুধু পানি দিয়ে হাত ধোন, ওই সাবান দিয়েও ধোন না, কিন্তু আমি আজকেও দেখলাম, গতদিনও দেখছি।
হুম। না, সাবান দিয়েও ধুই সময়তে। হ্যাঁ। কিন্তু ওই যে আপনাদেরকে দেখে তাড়াতাড়ি করে, তাড়াতাড়ির জন্য আমি এমনি হাত ধুই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাবান দিয়ে ধোন তাহলে তো ভালো, কিন্তু সাবানের থেকেও আপনার এই হ্যান্ড ওয়াশটা দিয়ে যখন ধোবেন তাহলে আপনার জীবাণুটা বেশি মুক্ত হবে, কারণ আপনি যেহেতু হাত দিয়ে অনেক নোংরা পড়াইতে হয় কিন্তু আপনি, তাই না?
হুম, ওই যে সাবান সাবান দিয়ে দিই। হ্যাঁ, এটা ভালো। হুম হুম। হুম। হ্যাঁ, কাদা পানির মধ্যে হাঁটি।
এই জন্য এই হ্যান্ড ওয়াশটা নিয়ে আসছি। এটা দিয়ে আপনি সুন্দর করে হাত পরিষ্কার করে এরপরে রান্না করবেন, খাবার খাবেন, তাহলে আপনার পেটে জীবাণুটা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, যে আমি পরিষ্কার করে হাতটা ধুয়ে আমার মাকে খাওয়াই, যেহেতু কাদা মাটি।
জি জি, ওই জন্য এটা নিয়ে আসা আর কি।
হুম।
আর এমনিতেও সাবানও নিয়ে আসা হয়েছে, পাশাপাশি কিছু মশলা আইটেম আছে এখানে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চিনি আছে 1 কেজি।
হুম। হুম। হুম।
ওই চিড়া মুড়ি খাইতে গেলে হয়তো চিনির প্রয়োজন হবে। আর সরিষার তেল আছে এখানে হাফ কেজি।
হুম।
আর এখানে হচ্ছে একটু ফল আছে, এটা একটু বেশি করে নিয়ে আসছি। আপনার যে ননদ আছে না, তার একটা বাচ্চা আছে, ওদেরকে একটু দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে 1 কেজি আপেল আছে, আর এখানে হচ্ছে কমলা।
হ্যাঁ, না দিতেই তো হবে। হুম।
আপনার ননদকেও দিবেন, তার একটা বাচ্চা আছে, ওদেরকে দিবেন।
হুম। হুম।
হ্যাঁ, ফল হচ্ছে আরও অনেক আইটেম আনা যেত, কিন্তু নিয়ে আসলাম না যে নষ্ট হয়ে যাবে অত তো একবারে আনলে, ঠিক না?
হুম।
টাকা দিয়ে যাব, যখন যেটা প্রয়োজন টুকটাক করে কিনে একটু খাবেন, ঠিক আছে?
হুম।
আর এখানে হচ্ছে 1 বস্তা চাউল আছে, 25 কেজির 1 বস্তা চাউল, আশা করি আপনাদের 1 মাস যাবে।
হুম। হুম।
তো আপু, এই যে আপনার জন্য দেখলেন যে কি কি বাজার আমরা নিয়ে আসছি, আশা করি যে আপনার একটু হলেও উপকার হবে, নাকি?
হুম, দেখেছি। হ্যাঁ, হবে হবে।
আপনার যে প্রথমে একটা ভিডিও করে নিয়ে গেছিলাম আমরা, সেই ভিডিওটা দেখার পরে আপনার জন্য আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন 5,000 টাকা দিয়েছিলেন, ফারুক ভাই লন্ডন থেকে 10,000 টাকা দিয়েছেন, আর চট্টগ্রাম থেকে আমাদের একজন বোন উনি 3,000 টাকা দিয়েছেন।
হুম। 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 আচ্ছা।
এই মোট 18,000 টাকা আপনার জন্য আমি সংগ্রহ করতে পারছি আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো যারা টাকা দিয়েছেন সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে চট্টগ্রাম থেকে আমাদের যে বোন টাকা দিয়েছেন উনি অসুস্থ, ওনার জন্য দোয়া চেয়েছেন আর কি।
আচ্ছা। হুম। হুম, করবো। আচ্ছা, আমি খুব খুশি হয়েছি যারা টাকা পাঠাইছে, আমি অনেক খুশি হচ্ছি, দোয়া করলাম সবার জন্যে। আমাদের একটা কল ঘর বাড়ি একটু সহযোগিতা করলে পারে অনেক একটু খুশি হতাম।
আপনাদের ঘরটাও ভাঙাচোরা, পাশাপাশি আপনার যে বাথরুম ওইটাও ভাঙা, আবার টিউবওয়েলের নিচেও পাকা করা নাই।
হ্যাঁ, আমাদের সবই ভাঙাচোরা।
মানে জীবনটাও কষ্টের, পাশাপাশি মানে থাকার জায়গা, ব্যবহারের জিনিসপত্র, খাওয়া, সব দিক থেকেই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিকেই কষ্ট, যেহেতু আমাদের মাথার উপরে ছাতা নাই, আমাদের সব দিক দিয়েই কষ্ট।
হুম, জি জি। যাই হোক, চিন্তা করবেন না, যেহেতু আপনাদের পাশে আমরা দাঁড়াইছি, আশা করি প্রত্যেকটা জিনিসই ধাপে ধাপে আমরা আস্তে আস্তে সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আজকে এই যে আপনার জন্য যে বাজারগুলো নিয়ে আসলাম, আপনি তো মনে হয় জানতেন না যে এগুলোর ব্যবস্থা হবে।
না না না, আমি জানতাম না।
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
ঠিক আছে। তো এই বাজারগুলো করার পরেও আপনার জন্য হচ্ছে 14,660 টাকা বেঁচে গেছে। তো 660 না দিয়ে পুরোপুরি 15,000 টাকা আপনাকে দিয়ে যাচ্ছি।
আচ্ছা।
1,000 টাকার নোট আছে, একটু গুনে দেখান তো টাকাটা ঠিক আছে কিনা। টাকা গুনতে পারেন?
১ ২ ৩ ৪ ৫ ৬ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫।
15,000। 3 মাস চলতে পারবেন না? প্রতি মাসে 5,000 করে যদি বাজেট করা হয় আপনার জন্য, 3 মাস।
হ্যাঁ হ্যাঁ, হুম, পারবো। মার ওষুধ পানি দিয়ে পারবো।
জি জি, 3 মাস যদি নাও যায় অন্তত 2-2.5 মাস তো যাওয়ার কথা, কারণ এক মাসের চাউল তো আমরা দিয়েই গেলাম।
হ্যাঁ, যাও। হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এই যে অন্যান্য যে আইটেমগুলো, এখানে ডাউলটাও মনে হয় এক মাস যাবে, চিনি যাবে, তারপরে আপনার চিড়া মুড়ি এগুলো তো, তেল এগুলা যাবে কিন্তু, তাই না?
হুম হুম, যাবে।
তার মানে সামনে এই যে আজকে হচ্ছে আগস্টের 2 তারিখ, আমার মনে হয় এই মাসে আপনার এই টুকিটাকি জিনিসগুলো অতটা কিনতে হবে না, চাউলটাও এই মাসটা চলে যাবে।
হুম, যা। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলে যাবে।
তার মানে সামনে আপনার এই মাসের পরের থেকে 2-3 মাস আপনার এই টাকাটা কাজে লাগবে, আপনার মায়ের ওষুধ, আপনাদের খাওয়ার খরচ, এগুলো কাজে লাগবে।
হুম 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 হুম,
হ্যাঁ, টাকাটা রেখে দিবেন, যখন যতটুকু প্রয়োজন আস্তে আস্তে খরচ করবেন।
হ্যাঁ হ্যাঁ, কি একটু মাছ থাকলো না, মাছ মাংস টুকিটাকি এটা একটু কিনতে হবে খালি।
আর আমি চেষ্টা করব। জি জি, অবশ্যই মাছ মাংস খাবেন মাঝে মধ্যে, আপনাদের পছন্দের মাছ মাংস এগুলো খাবেন, কারণ সব সময় তো ভালো তরকারি আপনি ব্যবস্থা করতে পারেন না, এটা তো স্বাভাবিক, কারণ ইনকাম নাই যেখানে, শুধু তো হাঁস পালন করে তো আর আহামরি ইনকাম হয় না, ওটা দিয়ে তো আর আপনি চাইলেও ভালো খাবার কেনা সম্ভব না।
হুম হুম হুম, না না না, হুম, না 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 না,
তো এই জন্য টাকাটা দিয়ে পছন্দের খাবারগুলো কিনে খাবেন। আর প্রতি মাসে ইনশাল্লাহ আমি আসবো, এসে এরকম বাজার করে দিয়ে যাব, এরপরে কিছু টাকা দিয়ে গেলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তো যারা ভিডিওটি দেখলেন সবাই দোয়া করবেন দুলালী আপার জন্য, তার জীবনের এই কষ্টের দিনগুলো যেন আমরা অচিরেই সুখে রূপান্তর করতে পারি, কষ্টের দিন যেন শেষ হয়ে তিনি যেন একটু ভালো থাকেন তার মাকে নিয়ে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আপনারা দোয়া করবেন সবাই, পর্যায়ক্রমে যেন তার সমস্যাগুলো আমরা দূর করতে পারি এবং বাকি জীবনটা যেন তার ভালো কাটে।
তো সার্বিকভাবে এই যে আপনি টাকা পয়সা পেলেন, এই যে খাবার সামগ্রী পেলেন, সবকিছু মিলে আপনার আজকের দিনটা কেমন লাগতেছে, আপনি খুশি কিনা?
হ্যাঁ, আমি খুশি, অনেক খুশি। যারা যারা আমাকে টাকা দিচ্ছে তাদের জন্য আমি দোয়া করি, সুস্থ থাকুক, ভালো থাকুক। আমি অনেক খুশি, তাদের জন্য আমি দোয়া করছি সে যেন ভালো থাকে।
অবশ্যই আমরাও দোয়া করি যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সবাই যেন ভালো থাকে, এবং আপনার জন্য দোয়া করব যে আল্লাহ যেন আপনার বাকি জীবনটা অনেক ভালো রাখেন।
হুম হুম
এবং প্রতি মাসেই আপনার জন্য আমি কিছু না কিছু ব্যবস্থা করব।
হুম।
আর আপনাদের এই ঘর বাড়ি, বাথরুম, টিউবওয়েল এগুলোর জন্য আমি চেষ্টা করব। একটু আবহাওয়াটা ভালো হোক ইনশাল্লাহ, সেগুলো নিয়েও আমি কাজ করব।
ঠিক আছে, আচ্ছা।
তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তীতে দুলালী আপার আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা আবারও পাবেন। তো সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।